টাটা পড়া রোদের ভিতর ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আইছি।
ধরে ধরে এই বুদ্ধা বেশি ধরা দিছি আমার।
ভাই গাড়ি ভেঙে এলাছিল, গাড়ি কিন্তু ছাড়লাম। এই দেখো পটিং গেলাম, আমি কি করবো, অস্ত্র বাকি ভাই কিছুই নাই। আর গাড়ি তো বাড়ি নিতে হবে, এত পিএস মাঠে এত
হ্যাঁ
না ওদিক যাবে নি, গাড়ি স্টার্ট দিয়ে নিয়ে যায়।
লোকজন, সেজন্য একটা ব্যবস্থা করে দিলাম।
এই ভাই
জনের সাথে মিস্ত্রি ফিরি আমারে।
এ উজ্জ্বল দা সামনে আইসো একটু।
এটা মিস্ত্রি, এটা পাইলট, ওটা হচ্ছে কিনা জজ, ও দেখো নাবিক, সমুদ্রে চলে শুধু।
কি আগে বড় বস্তায় তা আগে দিতে হবে।
আমায় নিয়ে যাবো।
তোমরা কি নাটক করো?
এই আমাদের বস্তাটার ভিডিওটা করে এদিকে আয়।
এই দেখো দুইজন মাথায় করে নিয়ে যাচ্ছে আমরা। জোরে মারো,
এই মাঝে ফেলাও।
এই বস্তা পাটে পাটে সাজাইস।
তুই আমার
অমরেন্দ্র বাহুবলী ইয়ানিকি।
এ শালারা ঘরে
ক্লাস ধর, আমি ফিরে নিয়ে যাবো।
তো আমরা ইসা বাইরে টানিয়ে নিয়ে যাবো, চল ধর। এ আর মাত্র 3 কেন বস্তা ভাই।
কেউ না, দুইজনে বস্তা বেঁধে টাকা খানে, বোধ টাকা না বস্তা বেঁধে আছে।
এ ধাক্কা দে, এ ধাক্কা দে রে অমরিন্দ্র।
হ্যাঁ আবার পিছু, আবার পিছু, আবার ব্যাক হোক। হ্যাঁ
পিছনে
সামনে নে।
গাড়ি হেলছে দুলছে, আমাদের পিলক ভাই নেমে পড়লো। দেখা যাচ্ছে শেষ মুহূর্তে আমাদের একটা খুবই দুর্ঘটনা ঘটে গেছে আমাদের গাড়ির। দেখা যাচ্ছে ভেঙে গেছে গাড়িটা, আসলে বেশি পরিমাণে লোড হয়ে গেছে, এর জন্য।
ভাই সত্যি কথা হলো ড্রাইভার ভালো না, ঠিক আছে, গাড়িটা সেই জন্যই ভাঙেছে, ঠিক আছে। ড্রাইভারটা হলো তাজা ফাউল, আমি মানা করছি পয়লাই, শুনি নাই আমার কথাটা, ঠিক আছে। এই এখন দেরিখানে গ্রামে একটা অনুষ্ঠান, আমি কি করবো, বিপদে মাল বাড়ি নেওয়াই লাগবে। এই তাড়াতাড়ি যাই, নামাতে গাড়ি নিয়ে আর একটা নিয়ে আইবে।
ওই শালা তুমি কোপা ধরেছে, এই শালা কামলা নিয়ে এসে আবার কোপাটা ধরেছে, গাড়ির গিয়ার ভাঙিয়ে গেছে। এখন আমার ওখানে দুটোই ভেঙে গেল, গুড়ার ফর ভেঙে গেল। এই বোঝা নিতে হবে কখন? সেবারে অনুষ্ঠান আমার বাড়িতে আসে লোকজনের কাছে, আমি বাড়িতে নাই, গলায় দইনে মরে যাবো, বেশি খাতা নাম দেবো না।
দেখা যাচ্ছে আমাদের খুবই একটা দুর্ঘটনা ঘটে গেছে গাইস, দেখেন খুবই একটা খারাপ অবস্থা। আমাদের মাঝ রাস্তায় এসে আমাদের গাড়িটা এরকম জায়গা ভেঙে গেছে। তো আপনি কিছু বলেন গাড়িটা নিয়ে কি হলো এমনি?
মাথায় বর্জ আঘাত ভেঙে পড়েছে।
বর্জ্য।
বাড়িতে আজকে অনুষ্ঠান আর গাড়ি এখন ভেঙে গেল। ভাবেছি কি এই বেলাটুক আর একটু পিস তুলে নেবো কামলার দিয়ে, এখন তো সব খালি টোটো করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ আবার পাঠালাম গাড়ি আনতে, গাড়ি আনবি তারপরে এটা করবি। আজকে আমার বাড়ি অনুষ্ঠান হয়ে যাবে না, আমি কি আসবেন না আসবেন দেখতেই পারবো না।
মামুনি আসুন বলে আরো।
আর গার্লফ্রেন্ড দেখার কথা ছিল আজকে।
আমাদের নতুন ড্রাইভার এসেছে এখন আমাদের মাঝে, টেলার ড্রাইভার আমাদের সাউন্ড বাইসতে। আমাদের একটা ডিলার ভেঙে গেছে আর একটা নিয়ে আসা হয়েছে, এখন এটাই লোড দেওয়া হবে। এই যে আমাদের টুটুল ভাই এখন লোড দিবে।
আবার খাটবো এখন আবার মহির মতন।
এইটা আবার ভিন্ন গাড়ি,
দেখা যাচ্ছে এটা আবার ভিন্ন রকমের গাড়ি, ওটা ভেঙে গেছে।
তুই এমা করার আমরা ধরি।
এই ধরে সাধু ধরিস কে?
মাথা ফেলা দিয়ে এই যে আবার সিরা।
এই পাড়ার বস্তা দিয়েছে উজাল। এই
শালা দেখেন ভাঙিয়ে ফেরে ফেলাবে।
ভেঙে
তিনজন ধরবো।
শালা উকালতি সত্যি সত্যি ভেঙে ফেলা দেবে।
পরে আবার বাঙালা বোঝা
বুদা করছি ভেঙে যাবি নি, খালি গাড়ি নিয়ে যায় না কা।
আর নাই নাই।
হ্যাঁ, আর ইউ যাবি নি, ওইখানে যাবি না।
এই গাড়ি থেকে লোড হয়ে গেছে বেশি না, খালি খালি ও করতেছি।
আবার যদি কাঁঠাল গালা কেউ এলা করবি।
আগে না আগে।
ও কি
এই শালা তুই চার কিন্তু নিচ্ছিস, শীতে এত লোক কে আরো নিবি?
হ্যাঁ
এই সামনে।
আমি কিন্তু আর একটা বস্তা ধরবো না।
এ যা তোরা যা বাল তাদের গা।
তুই যা খুশি করে গে, গাড়ি থেকে নামবো না, যা।
আমাদের শাওন ভাই এখন টেলার স্টার্ট দিচ্ছে। এরকম সব
এই বাইশটা নাম ভেঙে যাবে নি। ওই নাম বাইশতে নাম ভেঙে যাবে নি।
বলে তুই যাই কোস না কোস ভেঙে যাবেন গাড়ি পুরো থাইল।
গাড়ি এইখানে ভেঙে যাবি নি, যদি দাঁড়িয়ে করে, যদি রিল্যাক্সে তাই যাবি, দাঁড়িয়ে করলে ইয়ে যাবি গাড়ি।
দেখা যাক গাড়ি কত দূরে যায়।